রামু একটা কোদাল দিয়ে বেগুন গাছের গোড়ায় কোপাতে শুরু করলো। ওগো ওগো, সাবধানে তুলো, এটা আমাদের বড়লোক হওয়ার রাস্তা। লোভী মানুষ, তোদের এত বড় সাহস, তোরা আমাকে চুরি করতে এসেছিস? ওগো, এই গাছ আবার কথা বলতে পারে? এ কি কাণ্ড! মধুপুর গ্রামে নীলা নামের এক মেয়ে থাকত। তার মা বাবা কেউ ছিল না। তার জীবনে খুব কষ্ট ছিল। তার এই দুঃখ কষ্টের কারণে গ্রামের সবাই তাকে দুঃখী বলে ডাকত। গ্রামের এক প্রান্তে দুঃখীর একটা ছোট্ট কুড়ে ঘর ছিল। খড়কুটো দিয়ে বানানো সেই ঘরে বৃষ্টি এলেই টপ টপ করে জল পড়ত। হায় সৃষ্টিকর্তা, আমার কাছে যে কিছুই নেই, নিজের যে একটা নাম ছিল সেটাও হারালাম। দুঃখ কষ্টের জন্যে সবাই আমার নামটাও ধরে ডাকে না। কিন্তু আমার মনের আশা আছে, একদিন আমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। এই আশা তো আর কেউ কেড়ে নিতে পারবে না। এই দুঃখী, কিরে, ঘরের মধ্যে একা একা কার সাথে কথা বলছিস রে? একটু বাইরে আয় তো। না চাচি, কারোর সাথে কথা বলছি না, একা একাই কথা বলছিলাম। একা একা কথা বলছিলি মানে? নিজের বাবা মায়ের মতো নিজের মাথাটাও খেয়েছিস নাকি? নিজের বাবা মাকে খেয়েছি মানে? এইটা আপনি কি বললেন চাচি? ঠিক কথাই তো বলেছি। তোকে বাঁচাতে গিয়ে তো তোর বাবা মা জীবন দিয়েছে, না হলে আজ হয়তো ওরা বেঁচেই থাকতো। না চাচি না, এমন করে বলবেন না, আমি আমার বাবা মাকে মেরে ফেলিনি। আচ্ছা ঠিক আছে, আর কাঁদতে হবে না। যে কাজের জন্য এসেছিলাম সেটাই তো ভুলে গেছি। কি বলবে চাচি, বলো? আমার বাড়ির উঠোনটা বড্ড অপরিষ্কার হয়ে গেছে, ওটা পরিষ্কার করে দিবি। হ্যাঁ চাচি, দেব। ঠিক আছে, তাহলে চল আমার সাথে। ঠিক আছে, চলুন চাচি। এই নে ঝাঁটা, পুরো উঠোনটা পরিষ্কার কর, ভালোভাবে করবি কিন্তু। আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি সুন্দর করে উঠোনটা পরিষ্কার করে দিচ্ছি।
এরপর দুঃখী রিনার উঠোনটা খুব সুন্দর করে পরিষ্কার করে রিনাকে ডাকতে লাগলো। সাসি, ও সাসি। এই কি রে, এমন চিৎকার করছিস কেন রে? না মানে উঠোনটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে সাসি। আরে বাহ, এইটুকু সময়ের মধ্যেই তোর কাজ হয়ে গেছে। কাজে ফাঁকি দিসনি তো আবার? না সাসি না, একটু ফাঁকি দিইনি। আচ্ছা তুই দাঁড়া, আমি তোর জন্যে খাবার আনছি। যাক, সাসি খাবার দিলে আজ একটু পেট ভরে খেতে পারবো। কতদিন পেট ভরে কিছুই খাইনি। এই নে, এই খাবারগুলো খা। আরে সাসি, এই খাবারগুলো থেকে তো কেমন পচা গন্ধ আসছে। গন্ধ আসছে তো কি হয়েছে, তুই তো গরিব মানুষ, এইসব খাবার তো তোরাই খাস, তোর জন্য এই খাবারই ঠিক। সাসি, একটু ভালো খাবার দিন না, কাজ করে অনেক খিদে পেয়েছে। ভালো খাবার দেব মানে? যেটা দিয়েছি ওটাই খা, না হলে যা এখান থেকে। তোর জন্য এর থেকে ভালো খাবার আমার বাড়িতে নেই। সাসি, এত কষ্ট করে আপনার সারা উঠোন পরিষ্কার করে দিলাম, তার বদলে একটু ভালো খাবার তো দিতেন। ইস, ভালো খাবার? ভালো খাবার কেন রে? তোকে যে পচা খাবারটুকু দিয়েছি, এটাই তোর সাত কপালের ভাগ্যি। খেলে খা, না খেলে দূর হয় এখান থেকে। এই বড় লোকেরা খুব খারাপ হয়, আমার দিয়ে কাজ করিয়ে কাজের পারিশ্রমিকটাও দিতে চায় না। কে রে দুঃখী, তোর মনটা এত খারাপ কেন রে? স্যার নামই দুঃখী, তার জীবনে দুঃখ ছাড়া আর কি থাকবে গো বুড়িমা? অমন করে বলিস না রে মা, তা কি হয়েছে তোর? বুঝলে বুড়িমা, আমার মন খারাপ কেন? এইসব বড় লোকেদের জন্যে আমাদের মতো গরিবদের কষ্টে শেষ হয় না রে মা। এরা ভাবে গরিব মানুষ কোনো মানুষই না। রিনা চাচিকে কত করে বললাম একটু ভালো খাবার দিতে, কিন্তু কিছুতেই দিল না। দেখিস, সৃষ্টিকর্তা একদিন ওদের বিচার ঠিক করবেন।